শ্রীগুরু জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজ শোনাবো ভগবদ্গীতা পড়ার প্রয়োজনীয়তা লিখতে গিয়ে একটি সুন্দর গল্প মনে পড়ে গেছিল লেখিকা রেশমি পালে। গল্পটি হলো দাদু ও নাতিকে নিয়ে। এই গল্পের সারমর্ম বুঝলে গীতার সার বোঝা যায়। দাদু রোজ সকালে উঠে গীতা পাঠ করেন, আর নাতি গীতা শ্লোক শুনে দাদুর গলার স্বর, পাঠ করার ভঙ্গিমা নকল করত। দাদু সব শুনেও নাতিকে কিছু বলতো না। যেহেতু গীতা শ্লোক সংস্কৃতিতে, তাই নাতি পরিষ্কার করে উচ্চারণ করতে পারত না। হঠাৎ একদিন নাতি দাদুকে জিজ্ঞাসা করলো, দাদু তুমি কি পাঠ করো? আমি তো ঠিক করে উচ্চারণ করতেও পারি না আর বুঝতেও পারি না, তুমি বোঝো কি করে? নাতির কথা শুনে দাদু হেসে বলল, একটা কাজ কর, বাগানে একটা কয়লার ঝুড়ি পড়ে আছে, সেটি নিয়ে পুকুর থেকে জল ভরে নিয়ে আস। নাতি শুনে কয়লার ঝুড়ি নিয়ে দৌড়ে পুকুরে জল ভরে নিয়ে আসতে গেল। কিন্তু যখনই ঝুড়িতে জল ভরে তৎক্ষণাৎ জল পড়ে যায় আর ঘর পর্যন্ত খালি ঝুড়িটাই নিয়ে আসে। দাদু ঝুড়ির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কী রে, জল কই? নাতি উত্তরে বলল, যখনই ঝুড়িতে জল তুলছি সব পড়ে যাচ্ছে। তা শুনে দাদু আবার নাতিকে জল আনতে বলল। এবারে নাতি ভাবল জল তুলেই খুব জোরে দৌড়ে ঘরে নিয়ে যাবে। এবারও নাতি জল ভরতে ব্যর্থ। সে মন খারাপ করে পুকুর পাড়ে বসে রইল। তখন দাদু নাতিকে বলল, এবার ঝুড়ির দিকে তাকিয়ে দেখ, ঝুড়ির বাইরে আর ভেতর পরিষ্কার হয়ে গেছে, কোনো কয়লার দাগ নেই। সারমর্ম হলো, গীতা রোজ পাঠ করলে মানুষের বাহির ও অন্তর দুটোই পরিষ্কার হয়ে যায়। বিগত শতাব্দী ধরে গীতা এক সর্বাধিক প্রভাবশালী দার্শনিক পাঠ্য হিসেবে মানুষের মন ও জীবনের ওপর প্রভাব বিস্তার করে এসেছে। এই বিশ্ব সংসারের প্রতিটি মানুষ প্রধান তিনটি বিষয়ের সঙ্গে মোকাবিলা করে থাকে: অজ্ঞতা, দুঃখ, মৃত্যু। গীতার মাধ্যমে ভগবান এই তিনটি অর্থহীন সমস্যা বলেছেন। শুধু নিজের স্বরূপ না চেনার জন্য এই সমস্যাকে সত্য মনে হয়। গীতার ব্যাখ্যায় রয়েছে যে আত্মা অসীম, অবিনশ্বর ও অজন্মা। এই জ্ঞানকে শ্রীকৃষ্ণ ব্রহ্মবিদ্যা বলেছে এবং ওই জ্ঞান সমগ্র ইন্দ্রিয় দাসত্ব থেকে মানুষকে চিরতরে মুক্ত করে। সব শেষে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন দেওয়ার পর অর্জুনকে বলেছিলেন, আমি জানি আমি কে, তাই আমি শ্রীকৃষ্ণ। ও অর্জুন নিজেকে জানে না বলেই তিনি অর্জুন। এর অর্থ জ্ঞান ও অজ্ঞতা। জ্ঞানের আলোই ঈশ্বরের উপস্থিতি ও অজ্ঞতা মানেই ঈশ্বরের অনুপস্থিতি। বাস্তবে আমরা সবাই অর্জুন। গীতা পড়লে মনে হবে স্বয়ং ভগবানের সাথে আমার কথা হচ্ছে। অর্জুনের মনের সব প্রশ্ন হলো আমার মনের প্রশ্ন। সত্য, সেবা, নীতি, ধর্ম জীবনের চারি কর্ম। গুরুদেবের এই বাণীর মধ্যেই রয়েছে গীতার সারমর্ম।
আজকের এই বিষয়টি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার, শ্রীগুরু জয়।